সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের রায়েরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় ঘেঁষা কেন্দ্রীর বিল। এখানের পদ্ম ফুলগুলো লাল। বিলটির অবস্থান নরসিংদী জেলার বেলাব উপজেলার রায়েরগাঁও, গলগলিয়া ও কপালিয়া তিন মৌজার স্থানে। আমাদের এই বিলে লাল শাপলা, সাদা শাপলা ও লাল পদ্ম ফুলে ভরপুর। হরেক রকমের জলজ উদ্ভিদের অবস্থান এখানে। এখানকার কাদামাটির মাছ খুব সুস্বাদু। এখন দুপুরবেলা, তাই পদ্ম শাপলা নিজের পরাগায়ন রক্ষায় দিনের আলোতে নিজেকে কলি বানিয়ে রেখেছে। রাতের শেষে ভোরের আলোয় পরিপূর্ণরূপে পৃথিবীর মাঝে মেলে ধরবে নিজের রূপ।
হ্যাঁ, এটা কি করতে চাইতেছ?
এভাবে আজ থেকে 13 কোটি বছর ধরে কোনো বিবর্তন না হয়ে পৃথিবীকে বিলিয়ে দিয়েছে নিজের সৌন্দর্য।
হ্যাঁ, আনো। হ্যাঁ, নেও নেও নেও, আমি আছি, তুলতেছি, তুলো।
এই গ্রহে তিন ধরনের পদ্ম দেখা যায়, লাল, সাদা ও গোলাপি। গোলাপি পদ্ম শুধু ইউরোপ, আমেরিকাতে ছিল, বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ায় এক বিলের মধ্যে দেখা যায়। আমাদের পার্শ্ববর্তী জেলা গাজীপুরে দেখা যায় লাল পদ্ম ও সাদা পদ্ম। পৃথিবীর মধ্যে তিন প্রজাতির পদ্মই আমাদের জেলার আশেপাশে। আমরা গিয়েছিলাম তালের বেলায় চড়ে নৌকাতে উঠে পদ্ম আহরণে, আবার ফিরে আসলাম জামা কাপড় ঠিক রেখে। পদ্ম সম্পর্কে বিস্তারিত আবার।